আসলে ভাই সবই বয়সের দোষ, নইলে আমি এখনো চিন্তা করি তোর মতো বস্তির প্রেমে আমি কেমনে পড়ছিলাম। হায়,
প্রেম হয় ব্রেকআপ হওয়ার জন্য, আর ব্রেকআপ হয় নতুন আরেকটা প্রেম হওয়ার জন্য।
ব্রেকআপ হইলে কষ্ট পাওয়ার কিছু নাই ম্যান, চিল।
একজনের জীবনে শান্তি নষ্ট করে অন্যজনের জীবনে গিয়ে মানসিক শান্তি খুঁজো, ধৈর্য ধরো, তুমি আর তোমার মানসিক শান্তি চাঙ্গে উঠে দেওয়ার ব্যবস্থা করতেছি।
তোমার অনেক ইগো। হ্যাঁ না,
মেয়েটা তোরে ছাইরা গেছে, কি হইছে তাই? মন ভাঙছে ভালা কথা, মেশিন তো ভাঙে নাই, আসবো নি আরেকটা, ঠিক আছে না? তেল দিয়ে যদি আমার তোর কাছে প্রিয় হইতে হয়, তাইলে আমি অপ্রিয়ই ভালো আছি। কত সুন্দর তোমার চেহারা, কিন্তু আফসোস তোমার চরিত্র তোমার চেহারার মতো না।
মেয়ে আর সময় এমন একটা জিনিস যে কোনো সময় বদলাতে পারে। এত জুইলা কি লাভ, বলক মারলে তো সার্চ দেওয়াও খুঁজে পাইবা না। দেখো আপু, আমার মতন যদি বারো জন থাকে তাহলে তোমার মতন তো শুধু তোমারই না, তোমার মতন আরো পাঁচ জনেরও ঝোলায় রাখছি। বুঝো নাই মামনি? তুমি যদি মেয়ে হও তাহলে সম্মান পাইবা, আর যদি শাহবাগী হও তাহলে এড়া দিলে লাত্তি খাইবা।
কেমনে কি ভাই, যে গাছে সুপারি ধরার কথা ওই গাছে ডাব ধরতাছে, বুঝলাম না।
যারা আমাকে প্রয়োজন ছাড়া নক দেয় না, আর তাদেরকে আমি সময় না পেলে রিপ্লাইও দিই না।
সিগমা বয়দের কখনো গার্লফ্রেন্ড থাকে না, ওদের থাকে ভাই বেরাদার। ওকে, সিঙ্গেলই ভালো আছি ভাই, তবুও কোনো বেপর্দা নারীর উপর রুচি নাই।
চিন্তা করিস না ভাই, যার সাথে এখন ফিউচার দেখার প্ল্যান করতেছোস, একসময় তাকে দেখার জন্য ফেক আইডি খোলা লাগবে।
চাইলে আমরাও মেয়েদের সাথে টাইম পাস করতে পারি, আসলে আমাদের ওই টাইমটাই নেই।
যারা পাওয়া লাগে কান্না করছিলাম, তারা যদি পাওয়া যাইতাম তো সারা জীবন কান্না করা লাগতো।
নানান রূপে মায়াবতী তুমি, আর ওই মায়াবতীর মায়ের আমি। আমার ভাই বলদের মতন থাকতে অনেক ভালো লাগে, কিন্তু বিশ্বাস কর ভাই, আমি সবকিছুই জানি। তোমাকে মিস করছি, তোমার জন্য কষ্ট হচ্ছে, হোক কষ্ট মার। দেখতে আমরা সহজ সরল, কিন্তু আসলে আমরা কঠিন যাওরা।
তো my dear x, রূপ ধুয়ে পানি খাচ্ছ নাকি? হ্যাঁ, চান্দি সোলা বেড়া পাইলে সব মেয়ে পরিস্থিতির শিকার ভাই। যে মেয়ের আমি পছন্দ করতাম, আজকাল আরও আমি ইগনোর করি। হ্যাঁ, এটাই আমি।
এখন আমার সাথে কিছু মানুষ কথা বলা বন্ধ করে দিছে, তাতে আমার বাল ছিঁড়া গেছে। পারফেক্ট না হইতে পারি, তবে সস্তা না।
তুমি কান্না করার পরও যখন দেখবা আমি তোমাকে বিশ্বাস করতেছি না, তখন তুমি বুঝে নিবা আমি তোমার নাটকের পুরো কাহিনী জেনে গেছি।
কত সুন্দর তোমার চেহারা, কিন্তু আফসোস তোমার চরিত্র তোমার চেহারার মতো না।